আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট নিয়ে। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো তোমরা জানো যে এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মোট 4 লাখ শিক্ষার্থী আবেদন করেছে এবং প্রতি ইউনিটে কিন্তু 92,000 করে শিক্ষার্থী নেবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট 3টি মেরিট কিন্তু তারা হচ্ছে প্রদান করবে। তো প্রথম মেরিটে কিন্তু 92,000 শিক্ষার্থীকে তারা সিলেক্ট করেছিল এবং 92,000 শিক্ষার্থীদের মধ্যে তোমরা যারা প্রথম মেরিটে চূড়ান্ত আবেদন করোনি তোমরা কিন্তু অটোমেটিক বাদ বলে বিবেচিত হবে। এবং গতকাল কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড মেরিটটি দিয়েছে। তো সেকেন্ড মেরিটে আমরা দেখি কত পর্যন্ত জিপিএ কিন্তু নিয়েছিল। তো এই ইউনিটটা মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই ইউনিটে সবাই আবেদন করতে বা পরীক্ষা দিতে পারবে। তো এই ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গতকালকে দ্বিতীয় মেরিটে যে জিপিএ ছিল 4.40 থেকে 4.65 যাদের জিপিএ রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 4.27 থেকে 4.43 এর মধ্যে যাদের জিপিএ ছিল তারা কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য 3.79 থেকে 4.25 এর মধ্যে যারা এখানে তোমাদের যাদের জিপিএ রয়েছে তারা কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। এবং সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো সি ইউনিটে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করেছিল সি ইউনিটে 4.59 থেকে 4.67 এর মধ্যে তোমাদের যাদের জিপিএ রয়েছে তারা কিন্তু অটো তোমরা সিলেক্ট হয়ে গেছো। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী যাদের জিপিএ রয়েছে 4.93 তারা কিন্তু এই সি ইউনিটে তারা হচ্ছে সিলেক্ট হয়ে গেছে। এবং তোমার বিজ্ঞান বিজনেস বা ব্যবসায়িক বিভাগের শিক্ষার্থী তোমাদের যাদের জিপিএ 4.59 থেকে 4.67 এর মধ্যে আছে তারা কিন্তু তোমরা সি ইউনিটে সিলেক্ট হয়ে গেছো। এবং তোমাদের এবার আসল কথা বলি, তো তোমরা যারা প্রথম মেরিটে সিলেক্ট হয়ে চূড়ান্ত মেরিটে সিলেক্ট হয়েছো, তো সিলেক্ট হওয়ার পরে তোমরা যারা চূড়ান্ত আবেদন করোনি, প্রথমে যে 22 টাকা দিয়ে আবেদন করেছিলে সেই 22 টাকা দিয়ে আবেদন করার পরেও যারা চূড়ান্ত আবেদন করেনি তারা কিন্তু আর তোমরা সুযোগ পাবে না, তারা অটোমেটিক বাদ হয়ে যাবা। তো দ্বিতীয় যে মেরিটটা দিয়েছে সে দ্বিতীয় মেরিটে কিন্তু 18ই ফেব্রুয়ারি থেকে তোমার হচ্ছে 18 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের চূড়ান্ত আবেদনটি করতে হবে। তো চূড়ান্ত আবেদন তোমরা যারা করবা না তারা কিন্তু অটোমেটিক বাদ বলে বিবেচিত হবে এবং এরপরে যাদের জিপিএ রয়েছে বা কম জিপিএ রয়েছে তাদের কিন্তু সুযোগ দেওয়া হবে। এবং তৃতীয় যে মেরিটে প্রদান করবে কিন্তু 23 তারিখে তৃতীয় মেরিটে দেবে এবং 24 তারিখ থেকে কিন্তু 23 থেকে 24 তারিখের মধ্যে কিন্তু তৃতীয় মেরিটের তোমার হচ্ছে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হবে, ঠিক আছে। তো এরপরে এই যে প্রথম মেরিটে বললাম যে প্রথম মেরিটে যারা যারা আবেদন করেনি কিন্তু তারা কিন্তু অটোমেটিক বাদ বলে বিবেচিত হয়ে যাবে। তো এরপরে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।